হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমি কিন্তু খুব ভালো আছি। আর আমরা আবারও বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা কিন্তু অবশ্যই দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এই যে সোনু, তো আমাদের গাড়ি এখনো এসে পৌঁছায়নি, কিন্তু আমরা আগে থেকেই রেডি হয়ে গেছি। তো গাড়ি আসুক, তারপর আমরা যাব, তখন আমি ব্লগটা আবার কন্টিনিউ করব। তো চলো, দেখা হচ্ছে একটু পরে। তো দেখতেই পাচ্ছ যে আমরা এখন হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের এই রাস্তায় না কোনো বড় গাড়ি ঢোকে না, তো রাস্তাটা খুবই খারাপ, দেখেছো পড়ে যাচ্ছিলাম আমি। আর এই দেখো সব তল্পি তল্পা নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখাও একটু, আমাদের খালটা কাটাই হয়েছে তো, তাই জন্য আরো এই রাস্তাটা অনেকটাই খারাপ হয়ে গেছে, ঠিক করে হাঁটাও যায় না এই রাস্তা। আর ওই যে আসছে। তো চলো গাড়িতে উঠে আবার কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, নাও চলো।
তো দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি। অনেক অপেক্ষার পরে, বহু যুগ বহু কাল অপেক্ষা করার পরে আমাদের গাড়ি ফাইনালি এসে পৌঁছছে। আর আমরা কিন্তু এখন গাড়িতে উঠেও পড়েছি। তো চলো তাহলে দেখতে থাকো। আর কতক্ষণ লাগবে ঠিক জানি না, প্রথমবার যাচ্ছি তো, তো মনে হয় ওই আধ ঘন্টা বা ওই পঁয়তাল্লিশ মিনিট এরকমই লাগতে পারে। তো দেখাই যাক কি হয়। ওই হয় না, উঠলো বাই তো কটক যাই, আমাদের সঙ্গেও এরকমই হয়েছে, উঠলো বাই তো বেড়াতে যাই চলো। আমাদের কোনো কিছু আগে থেকেও কিন্তু প্ল্যান করা ছিল না, হঠাৎ করেই দুপুরবেলা খেতে বসে প্ল্যান হলো যে হ্যাঁ আজকে একটু বেড়াতে যাওয়া যাক। তো সেই মতো তল্পি তল্পা গুটিয়ে আর কি আমরা চললাম বেড়াতে। আর বেড়াতে যাওয়ার পথে কিন্তু আমরা এই নার্সারিগুলো দেখতে পাই, একটা মন্দির দেখতে পেয়েছি দেখো, আর অনেকগুলো মন্দির দেখতে পেয়েছি, তো তোমরা নিশ্চয়ই এই ব্লগে দেখতে পাচ্ছ। তো চলো তাহলে এখন যাওয়া যাক।
তো ফাইনালি আমরা কিন্তু এসে পৌঁছে গেছি নিউ দীঘা পর্যটন কেন্দ্র। আর আমাদের বাড়ি থেকে কাছে পিঠের মধ্যে এই একটা জায়গায় আমরা ভালো পেলাম, তো এখানেই আমরা এসে গেছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি। তো তারপর আমরা দেখো টিকিটটাও কেটে নিয়েছি, আর এবার ভিতরে প্রবেশ করেছি। তো চলো তোমরা দেখো।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি, কিন্তু কি আর করা যাবে, আমরা যেখানেই যাই সেখানেই লেট। তো এখানেও ছটার সময় বন্ধ করে দেবে, তো তার জন্য আগে তাড়াতাড়ি ঘুরতে হবে। তো চলো তাহলে। আর এখানে হচ্ছে বোটিং করা যায়, কিন্তু এত সন্ধ্যাবেলায় আমাদেরকে কে জলে নিয়ে নামবে বলো? Thank you.
তো দেখো, দেখতেই পাচ্ছ যে আমি ক্যামেরার সামনে একটু ঢং করে নিচ্ছিলাম, ওই মেয়েদের যেটা স্বভাব আর কি। আর আমি কী সব বকছিলাম আংবাং, আর দেখাচ্ছিলাম তোমাদের যে ওই পারে একটা নদী আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর এত গান বাজছিল পার্কে, তো তার জন্য আমাকে আওয়াজটা মিউট করে দিতে হয়েছে, কারণ কপিরাইটের ভয় তোমরা তো জানোই। আর চারিদিকটা এত অন্ধকার হয়ে গিয়েছিল যে কিছুই দেখা যাচ্ছিল না, তার সত্ত্বেও কিন্তু আমরা ঘুরেছি। যতই হোক অনেক বড় একটা কাজ করে ফেলেছি, তাই না?
পার্কে এসেছি, এখনো দোলনা চাপতে পারিনি, খুঁজেই চলেছি, অন্ধকারে খুঁজেও পাচ্ছি না। দেখা যাক একটা দোলনার সন্ধান পেয়েছি।
আর দেখো দোলনা খুঁজতে খুঁজতে কিন্তু আমরা দোলনা পেয়েও গেছি আর বসেও পড়েছি। রাত্রিবেলা হয়ে গেছে, মানে আর কি সন্ধে হয়ে গেছে, ভূতের মতো দোলনা খেতে বসে পড়েছি। আমি তো একবার পড়েও যাচ্ছিলাম।
এটা হচ্ছে রক গার্ডেন, ওই যে লেখা আছে কিন্তু মুছে গেছে লেখাটা। একটা ছোট্ট পুল আছে। আমাদের ঘোরা হয়ে গেছে, এবার যাব অন্য জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি আমরা কিন্তু এখনো কিচ্ছু জানি না। গাড়িতে বসে বসে ডিসাইড করব তো কোথায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর এখানে হচ্ছে তিনটে পার্ক পুরো পাশাপাশি, সেটাই তোমাদের আর কি দেখালাম, ছুটি পার্ক, ডিজনিল্যান্ড আর নিউ দীঘা। তো তারপরে আমরা দেখো ওখান থেকে চপ মুড়ি আর পকোড়া খেয়ে বেরিয়ে পড়লাম অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর গাড়িতে বসে আমরা ডিসাইড করলাম যে চন্দননগর স্ট্যান্ডে যাওয়া যাক, মানে গঙ্গার ঘাট আর কি যেখানে। আর সেখানে গিয়ে দেখতে পেলাম যে এত সুন্দর একটা একটা দৃশ্য। আমরা সত্যিই জানো তো আমরা সত্যিই জানতাম না যে স্ট্যান্ডের পাশেই আর কি এই চার্চটা আছে। তো এত দারুণ লাগছিল না, খুব সুন্দর, মানে সন্ধেবেলার যে দৃশ্যটা একদমই আলাদা। আর চারিদিকে মেলা বসেছে, খুবই ভালো লাগছে। চার্চটাকেও না দারুণ সাজিয়েছিল। তো তোমরা কিন্তু সবই দেখতে পাবে একটার পর একটা। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখো, একটুও কিন্তু স্কিপ করে যেও না, তাহলে সবই মিস করে যাবে, খুব সুন্দর সুন্দর দৃশ্য মিস করে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি জানো তো এই প্রথমবার ক্রিসমাসের সময় কোনো চার্চে গেলাম। আগেও চার্চে ঘুরতে গেছি কিন্তু ক্রিসমাসের সময় কোনোদিনও যাইনি, তাই আমি আরও এক্সাইটেড হয়ে পড়েছিলাম, আরোই ভালো লাগছিল আমার।
আর তারপরেই দেখো আমরা চলে এসেছি চার্চের পাশেই হচ্ছে এই বইমেলাটা হচ্ছিল, তো আমরা সেখানেই আর কি একটু ঘুরছিলাম, দেখছিলাম। আর অনেক বড় বইমেলাটা না, অনেকটাই বড়। আর বইমেলাতে একটা অনুষ্ঠানও হচ্ছিল, কিসের জানি না, নাচ গান হচ্ছিল। আর আমরা যখন গেছি নাচটা শেষ হয়ে গেছে আর একটা গান শুরু হচ্ছিল, তাই জন্য আর কি আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
মানে শব্দ এবং আলো দায়িত্বে যে সকল বন্ধুরা রয়েছেন তাদের সকলকে আমরা আন্তরিক।
ওই দেখো ওরাই হচ্ছে গান করবে।
আর তারপরেই দেখো আমরা কিন্তু চলে গিয়েছিলাম চন্দননগর স্ট্যান্ডে। স্ট্যান্ডে গিয়েও দেখি প্রচণ্ড ভিড়, একটুও বসার জায়গা নেই। আর তাই জন্য আর কি দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা একটু ভিউ এনজয় করে চলে এসেছিলাম।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, এই একটু আগেই এলাম। ওখান থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ হচ্ছে আর কোনো এনার্জি ছিল না অত হেঁটে হেঁটে, তো তখন আর কোনো ব্লগ করা হয়নি। তাই ভাবলাম বাড়িতে এসেই আমি ব্লগটা এন্ড করি। তো ওখান থেকে, ওখানে তো দেখলেই যে তোমরা ওখানে বইমেলা হচ্ছিলো, তাই বইমেলা থেকে আমি একটা কাপ কিনেছি, তো সেটা আগে তোমাদের দেখাই। তো এই দেখো এই কাপটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে কাপটা। আর ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।